এবার আমার নবী খাতুনে জান্নাত মা ফাতিমার কাছে যায়, কয় এ ও ফাতিমা রে, ও ফাতিমা, আলীর ব্যাপারে একটু কথা বলতে চাই। ফাতিমা কয় আব্বা জান কি বলতে চান? এইবার আমার নবী কয় ফাতিমা রে, আলীকে জানোনি? ফাতিমা কয় আব্বা কে? আমার নবী কয় আনা মাদিনাতুল ইলমি আলী গুন বাবুহা। আছে না? প্রত্যেকটা হুজুরে হাদিস জানে। আমার নবী কয় আনা মাদিনাতুল ইলমি আলী গুন বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আর সেই শহরের মেইন দরজায় আমার আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ফাতিমা ডাক দিয়া কয় আব্বা জানো বাবা আপনি কি বলতে চান? আমার নবী কয় ফাতিমা রে, আলী তোমারে বিয়া করতে চায়। এইবার ফাতিমা একটা মুস্কি হাসি দিয়া কয় আব্বা জান, কত ছেলেরা আমার বিয়ে করতে চায়, কত ধনাঢ্য ব্যক্তির ছেলেরা আমার বিয়ে করতে চায়, একশো দুইশো তিনশো চারশো নয় পাঁচশত উট আমারে গিফট কইরা বিয়ে করতে চায়, তবুও তুমি কোনোদিন কোন ছেলের নামে প্রশংসা করো নাই। আজকে আলীর ব্যাপারে এত প্রশংসা করছো আব্বা জান, আমি বুইজা পালাইছি তুমি আলীরা চয়েস করে পালাইছো। মাতবার এদিক থেকে আসে, তো মাতবার যে টুপি মাথায় দিছে এক পোলা, আবার এক যুবক ভাই পিছন দিকে যাওয়ার মাথার এড়ে দিয়ে বাড়াইছে। আর মাতবার ঘুরে ঢোকায়, হেই কি হইছে? নামাজে তো আসো না, খালি কেতুর কেতুর করো। আর যুবক তো সাহস আছে, কয় মাতবার সাহেব মনে কিছু নিয়ে আপনি কি মাথায় দিছেন? কয় টুপি। কয় কে তোরা এরকম করস কে? কইতে গন্ধ বাড়াইছে। কয় কি করস? এ কোশ না শুক্রবারে করছিলাম, আর এই শুক্রবারে আনছি পোলাম মুতে মুতে বাসা আলাইছে। আছে না নাই? কি মুরব্বি রাগ করছেন? এরকম মুসল্লি আছে না নাই? বন্ধুরা রে আমার, রাগ করো না, রাগ করো না রে ভাই, আলোচনা শুই না যাই। এই আলোচনা শোনার পরে তো একজনকে আমার আল্লাহ হিদায়াত দিতেই পারে, কথা কোন ঠিক কিনা? আমার মুরব্বি বাবারা, সোনার যুবকের দলেরা, ভালো করে আলোচনাটা বুঝা নাও রে ভাই। আমার রহমাতাল লিল আলামিন নবী মসজিদে যায় মুসল্লি পায়া খুশি হইছে না বেজার হইছে? আমার নবী খুশি রে ভাই, নামাজে শেষ হয়ে যায়, একটা মুসল্লিও বাড়ি যায় না। আল্লাহু আকবার কোন।
মসজিদের জানালার গিরিল ধইরা মানুষ দাঁড়াইছে, এত মুসল্লি হইছে কেউই বাড়ি যায় না। আমার নবী কয় কে বাড়ি যাও না কে? এক সাহাবী কয় ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি নবী তো আগামীকালকে গতকালকে ঘোষণা দিছিলেন আজকে ফজরের নামাজের পরে একটা প্রতিযোগিতা হইব, এই জন্য তো আমরা সব দাঁড়ায় রইছি। আল্লাহু আকবার কম ও প্রতিযোগিতা, তোমরা কি সবাই রেডি? হ্যাঁ আমরা সবাই রেডি। আল্লাহু আকবার। আপনারা কি রেডি আছেন? আপনারা শোনার জন্য রেডি আছেন? কারা কারা রেডি নাই একটু হাত তুলে দেখান। মুরব্বি ভুল করে লাইছে, বোঝে নাই কি যে বোঝে নাই তাও বোঝে নাই। কি মাঝে মাঝে একটু দেখতে হয়, ঠিক আছে নাকি? একটা মুসল্লি কি গেছে? এই যুবক ভাই কেউ গেছে? একটা মুসল্লি ওই মাহফিল থেকে ওঠে নাই। তার মানে কোরআনের প্রেম যার ভিতর আছে, নবীর মুহাব্বত যার ভিতর আছে, সে প্যান্ডেল থেকে উঠতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা আল্লাহকে খুশি করতে চাই, কথা বলেন ঠিক কিনা? কি কষ্ট পেতেছেন নাকি? আমার মাঝে মাঝে কথা বলা অভ্যেস, যদি আপনারা কষ্ট পান একবার খালি একটু সাউন্ড দিবেন, আমি মনে করে দেব। বন্ধুরা রে আমার, আমার নবী বললেন রেডি হও। বলে হুজুর কি প্রতিযোগিতা দিবেন? কয় আজকে কোরআন শরীফ খতম করা লাগবে, যে আগে খতম করব, যার পরে আগে শেষ হব, তাকে আল্লাহর পক্ষ থেকে একটা পুরস্কার দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। আর সব একবারে আপনি রেডি হইন, একবার সব এরকম ভাবে রেডি। যেহেতু যখন স্টার্ট করবো বোঝেন নাই তখনই শুরু, যার আগে শেষ হবে সে পুরস্কার পাবে। এবার আমার নবী বলতেছে রেডি? বলে হ্যাঁ। সবাই রেডি? বলে হ্যাঁ। এবার শুরু করো। সাহাবীরা শুরু করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম, মা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি আজালিন মুসাম্মা ওয়াল্লাযীনা কাফারু আম্মা উনজিরু মু'রিদুন। কুল আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহি আরুনি মাযা খালাকু মিনাল আরদি আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত ইতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাযা ওয়া সারতিন মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। ওয়া মান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহি মান লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাতি ওয়া হুম আন দুআইহিম গাফিলুন। ওয়া ইযা হুশিরান নাসু কানু লাহুম আ'দাআ ওয়া কানু বিইবাদাতিহিম কাফিরিন। ওয়া ইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়িনাতিন ক্বালা আল্লাযীনা কাফারু লিল হাক্কি লাম্মা জাআহুম হাযা সিহরুম মুবিন। আম ইয়াকুলুনা আফতারা কুল ইন ইফতারাইতু ফালা তামলিকুনা লি মিনাল্লাহি শাইআ হুয়া আ'লামু বিমা তুফিদুনা ফীহি কাফা বিহি শাহিদান বাইনি ওয়া বাইনাকুম ওয়া হুয়াল গফুরুর রহিম। কুল মা কুনতু বিদআম মিনার রুসুলি মা আদরি মা ইয়াফআলু বি ওয়া বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া আনা ইল্লা নাযীরুম মুবিন। কুল আরাআইতুম ইন কানা মিন ইনদিল্লাহি ওয়া কাফারতুম বিহি ওয়া শাহিদা শাহিদুম মিন বানি ইসরাঈল আলা মিসলিহি ফাআমানু ওয়াস্তাকবারতুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। ওয়া ক্বালা আল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু লাউ কানু খায়রাম মা সাবাকুনা ইলাইহি ওয়া ইয লাম ইয়াহদু বিহি ফাসায়াকুলুনা হাযা ইফকুন কাদীম ওয়া মিন ক্বাবলিহি কিতাবু মূসা ইমামান ওয়া রাহমা হাযা কিতাবুন মুসাদ্দিকুন লিসানান আরাবিয়্যান লিয়ুনযিরা আল্লাযীনা যালামু ওয়া বুশরা লিল মুহসিনিন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু থুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন উলাইকা আসহাবুল জান্নাতি খালিদিনা ফিহা জাযাআন বিমা কানু ইয়ামালুন। কি মজা লাগে কি লাগে না? যেরকম লাগে কি লাগে না? সব সাহাবীরা পড়তেছে, সবাই পড়তেছে, কিন্তু একটা সাহাবী মাঝখান থেকে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, যে সাহাবীটা দাঁড়াইছে রে ভাই, ওই সাহাবীর ব্যাপারে আমার নবী বলছে, না মাদিনাতুল ইলমি আলিকুম বাবুহা, আমি নবী হইলাম ইলমের শহর, আর সেই শহরের মেইন দরজায় আমার আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তারা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার তো খতম হয়ে গেছে। আল্লাহু আকবার। অন্য অন্য সাহাবীরা এইবারে একজন আরেকজনের কয়, থামো, আর পয়রা লাভ হইব না, এখন ভাবিলে কিভাবে গো জাগা বার্তা হইয়া গেছে। বলে কি হইছে? বলে জানো নি, ওই যে দাও, ওই যে দাঁড়াইছে, হ্যাঁ বলে হইছে। কি কয়, আমার তো দুই ফিস্টই হয় নাই, আর একজনকে আমার তো এক ফিস্টই হয় নাই, আর একজনকে আমার তো দেড় ফিস্টই হয় নাই, তাহলে হে কয় খতম হইছে। তাই কি মাইনে নেওয়া যাইব? সম্ভব না। এইবার সাহাবীদের মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার কম। একজন আর একজনের কাছে কয়, কেমনে সম্ভব রে বুঝে আসে না। আমি বললাম দুই পৃষ্ঠা, ওরা একজন বললো আড়াই পৃষ্ঠা, কেউ বললো দেড় পৃষ্ঠা, অথচ আলী দাঁড়ায় কয় পুরো খতম হইছে। এটা কেমনে সম্ভব? এটা কি সম্ভব? এটা তো হতে পারে না। এক সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, কেউ করে দুই পৃষ্ঠা, কেউ করে দেড় পৃষ্ঠা, কেউ করে আড়াই পৃষ্ঠা, আর সে কেমনে পুরো খতম করলে এটা তো বুঝে আসে না। আমার নবী কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমরা কেউ ওই সমালোচনা করবা না। আমি নবী জানতে চাই, ও আলী তুমি দাঁড়ায়া যাও, তুমি বলো তুমি পুরা কোরআন শরীফ পড়ছো নিয়ে। এইবার আলী রাদিয়াল্লাহু আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি নবী তো পুরা কর নাই, আপনি কইছেন খতম করতে হইব। আল্লাহ আকবার কোন। আমার নবী কয়, আলী রে, খতম তুমি কেমনে পড়ছো? আলী কয়, হুজুর আমার নবী পরে যেমনে আমি আলীও পড়ি তেমনে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি কি করিব কোথায় যাব কোন সাধনে পাই, আমি কি করিব কোথায় যাব কার ছায়ায় দাঁড়াই, প্রাণের নবীজি বিহনে রে আর ভরসা নাই। দিনে দিনে সোনার দেহ পুইরা হইল ছাই, দিনে দিনে সোনার দেহ পুইরা হইল ছাই। আমি আসমাই নিদানের কালে কার ছায়ায় দাঁড়াই, প্রাণের নবীজি বিহনে রে আর ভরসা নাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী কয়, আলী রে, ও আলী তুমি কেমনে পড়লা? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবী তো বলছেন আল ইখলাসু সুলুসুল কুরআন, যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস একবার পড়ে গো, আল ইখলাসু সুলুসুল কুরআন, সে পুরো কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ সওয়াব পায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মায়ার নবী গো, একবার পড়লে যদি দশ পারার সওয়াব পাওয়া যায়, আমি আলী তিনবার পড়ছি গো নবী, তাইলে আমি কি পাবো? আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল, আমার বন্ধু নবীরে জানায়াতে আলীর পড়া আমি আল্লাহর কাছে এত মজা লাগছে রে, আমি আল্লাহ পুরা কোরআন শরীফ পড়ার সওয়াব দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আমলটা করার দরকার আছে না নাই? একসাথে বলা আছে না নাই? আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনি রাত্রে মারা যাবেন, মাদ্রাসার হুজুরকে ভাড়া করে নিয়ে, ছাত্রদেরকে ভাড়া করে নিয়ে এসে আপনার চারপাশ দিয়ে বসে বসে কোরআন তেলাওয়াত করে খতম করে আপনাকে মাটি দিবে, আপনার আমলনামায় এই সব যাবে, পৃথিবীর কোনো আলেম গ্যারান্টি দিতে পারবে না। কথা কন না কেন? কি হুজুর কেউ পারবে? কেউ পারবে না। কিন্তু আপনি যদি এখন এখান থেকে যাওয়ার পরে বিছানায় পিঠটা লাগাই দিবেন, তখনও যদি মনে পড়ে যে না হুজুর এই ওয়াজটা করছে, আপনি শুধু সূরা ইখলাস তিনবার পরে আপনি ঘুমায়া যাবেন। আপনি যদি ওই ঘুমের ঘরে যদি মইরা যান, আপনার অন্য কোনো আমল থাকবার না থাক, এই তিনবার সূরা ইখলাস পড়ার কারণে পুরো কোরআন শরীফ পড়ার সওয়াব আপনার আল্লাহ আমার আপনার আমলনামায় দিয়ে দিবে। এই আমলনামায় যেটা দিবে এইটার ভিতরে কোনো ভুল নাই, কারণ এটা নিজে ইনকাম করছি। কথা কোন ঠিক কিনা? কি মুরব্বীরা কথা কি বুঝছেন? কষ্ট পাইছেন? কি সূরা? আমি এক জায়গায় ওয়াজ করলাম, সূরা ইখলাসের ফজিলত নিয়ে কথা বললাম, এক মুরব্বী দাঁড়ায় কথা, হুজুর একটা কথা কোন। বললাম কোন? আপনি যে ওয়াজ করতেছেন এই ওয়াজ আমার এখানে জীবনেও চলবো না। বললাম কারণ কি? আমার এই গ্রামে কেউ সূরা ইখলাস পারে না। আমি কি কিরে কোন জায়গায় আইছি রে? এই কি কোন? কয় জি হুজুর কেউ পারে না, আমি পারি না আর ওরা পারবো। আমি বললাম কি আপনি তাহলে নামাজ পড়েন কি দিয়া? কয় কে ওই যে সূরা ফালাক আছে, সূরা নাস আছে, আর কুলহুর সূরা দিয়ে পড়ি। সূরা ইখলাস পারে না, কুলহুর সূরা পারে। কথা বুঝতেন কি? হ্যাঁ, এবার কুলহুর সূরা পারে যেহেতু, আমি বললাম আপনি সূরা ইখলাস পড়া লাগবে না, আপনি কুলহুরই পড়েন, তবু একই সওয়াব পাবেন। কথা কোন ঠিক কিনা? অনেকেই আছে দেখবেন সূরার নাম জানে না, আবার প্রথম আয়াত পড়লে বুঝতে পারে, আছে না এরকম? অনেকেই আছে। সূরা ফাতিহা কবেন বুঝবে না, কিন্তু আলহামদুলিল্লাহ কবেন বুঝতে পারলে। তো যাও, এক নম্বরে আমরা চাই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা নিয়মিত আদায় করব। যুবক ভাইরা এত সুন্দর আয়োজন করছে কামালপুর যুব সমাজ, আমার মন বলে এরা নেক বাপের নেক বেটা, এজন্য আল্লাহ তাআলা এদেরকে কবুল করছে এত সুন্দর একটা প্যান্ডেলের জন্য। এই নেক বাপের নেক বেটাদের জন্য আমি দোয়া করব। আর বিশেষ করে এলাকার মুরব্বীরা, এই যুব সমাজ, বিশেষ করে কামালপুর যুব সমাজ, যখন কোনো কিছুর জন্য আপনাদের মাঝে পরামর্শ চাবে ধর্মীয় কাজে, আপনারা সাথে সাথে তাদের সাথে আপনারা সমর্থন দিবেন। মুরব্বীদের পরামর্শ থাকলে তাহলে এই যুবকরা আরো আগাইতে পারবে। কথা কোন ঠিক কিনা? এই যুবকদেরকে আপনারা ভালোবাসবেন, ওদেরকে আপনারা আগায় নেবেন, ওদের সাথে আপনারা সহযোগিতা করবেন। বিশেষ করে আমি আজকের আলোচনার ভিতরে আমি যেই কথাটা বলেছি, এক নম্বরে নামাজ, এক নম্বরে কি নামাজ, দুই নম্বরে মা বাবার খেদমত, দুই নাম্বার মা বাবার খেদমত।
রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছে আমি আল্লাহর ইবাদতের পরেই মা বাবার স্থান, তাদেরকে সেবা করো, তাদেরকে দয়া করো। তাহলে আল্লাহ তাআলা যেহেতু বলছে, তাহলে আল্লাহর হুকুম মানার দরকার আছে না নাই? তাহলে মানতে হবে। এক নম্বরে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করব, দুই নম্বরে মা বাবার খেদমত করব, তিন নম্বর আমার তিনটা ওয়াজ, তিনটা ওয়াজ আপনি আমল করবেন, আমি বলে দিচ্ছি আপনি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাবেন। এক নম্বরে আমরা নামাজ পড়বো, দুই নম্বরে মা বাবার খেদমত করব, তিন নম্বরে আমরা হালাল খাবো। কি খাবো? হালাল খাবো। ভাই এই তিনটা কাজ যদি আপনি করতে পারেন, আমি বলে দিচ্ছি, চাচ্ছি ভালো করে শুনে নেন, আপনি কোনো জায়গায় ঠেকবেন না। এই তিনটা কাজ যদি আপনি করতে পারবেন তাহলে দেখবেন আপনি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাবেন। আল্লাহ কবুল করুক সবাইকে, আমিন। তে ভাই আমি যে কথাগুলো বলেছি আপনারা কি কষ্ট পেয়েছেন? আমি কি কারো বিরুদ্ধে বলেছি? বর্তমান ডিজিটাল যুগ, এই জন্য ডিজিটাল কিছু কথা বলি, ডিজিটাল কিছু সম্মান গাই। আর এগুলো না গাইলে, এগুলো না বললে বর্তমান মহিলাদের যে বর্তমান যে অবস্থা চলতেছে, যদি আমরা এগুলি প্রতিবাদ না করি, এগুলি না বলি, তাহলে আরো অধপতনে যাবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে এই অধপতন থেকে বাঁচানোর জন্য একটু বলতেই হবে, না বললে চলবে না। এই জন্য মা বোনদের বিরুদ্ধে যে কত কথা বলছি, মা বোনেরা আপনারা রাগ করেন না, আপনাদের ভালোর জন্য বলছি, আপনাদের ভালোর জন্য বলছি। আগেকার জামানার মা বোনদের আমি প্রশংসা করি। অনেক মানুষ আমাকে ফোন দিয়ে কয়, হুজুর আপনি কি আগেকার জামানার লোক নাকি? কই কিয়া? কই খালি আগেকার যুগের কথা কন। বললাম আমি এমনি এমনি কই রে, দুঃখের ছোটে কই। আগে আমরা ছোটবেলায় দেখছি, এই মুরব্বী আপনারা দেখছেন না যে ওই আগেকার মানুষ কিন্তু বউ মারতে মারতে এই উঠোনে বিছা লাইছে বাইরে, তাও হে বউ মায়ের যে খাইছে, মায়ের খায়া তাও স্বামীর দিকে এভাবে চায়া সাহস পায় নাই। কি কথা কন? আর এখনকার মহিলা করে একটা ধমক দিলে কয় কি, এই তুমি কি আমাকে ধমক দিলা নাকি? কয় কি? কয় যদি আমাকে ধমক দিয়ে থাকো তাহলে কিন্তু তোমার গলার রক সিরিয়াল। দেন পাওয়ার কি? খুব পাওয়ার। স্বামীর তো গনেই না, শ্বশুর শাশুড়িরও গনে না। এরকম অজাত পজাত কিছু মহিলা আছে না নাই? কথা কন না কে? আর এই কথা বললেই হুজুর খালি মেয়েদের বিরুদ্ধে কয়। আমি যে কেন কই ওরা এটা বোঝে না। স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব আছে না? হ্যাঁ ভাই, এই দ্বন্দ্ব আর থাকবে না, শ্বশুর শাশুড়ির ভিতরে আর দ্বন্দ্ব থাকবে না। আমি বলে দিচ্ছি, আমি যে আয়াতটা পড়ছি, আল্লাহ বলছে ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ভাই এই আয়াতটাকে বিশ্বাস করে নিয়া আপনি ফজরের নামাজ পড়ে স্বামী স্ত্রী উভয় ফজরের নামাজ পড়ে ঘরের টিভিটা বন্ধ করে দিয়া আপনি কি করবেন, ফজরের নামাজটা পড়ে স্বামী স্ত্রী দুজন মিলে কোরআন তেলাওয়াত চালু করবেন। যদি নিয়মিত ওই ঘরের ভিতর কোরআন তেলাওয়াত চালু করতে পারেন, খোদার কসম ওই ঘরের ভিতর আল্লাহ শান্তি রহমত বরকত দিয়ে ভরপুর করবে। দেওয়ার মালিক কে? আমরা তো আল্লাহর পথে থাকি না, আল্লাহ দিব কেমনে?
আমি যে একটু কথা বলেছি মা বোনেরা রাগ করেন না, আপনাদের ভালোর জন্য বলছি, কারণ মরণ একদিন আসবেই। আপনারা অনেক ইতিহাস, আসলে আমি বলার মতো এখন রাত হয়ে গেছে গভীর। আমি চাইছিলাম যে আমাকে দশটার আগে তুলে দিন, হে জায়গায় কইলেন দশটায়, তাও দিলেন না। হ্যাঁ দেখেন বাবাজি কত বাজে দেখেন, একটু ঘড়িটা দেখেন, বারোটা, ঘড়ির কাঁটা দেখেন ভাই, যুবক ভাই এই দেখো ঘড়ির কাঁটা দেখো, ঘড়ির কাঁটা বারোটা। আমার তো প্রতিদিন মাহফিল, এক একদিন এক এক জেলায় যাইতে হয়, বুঝছেন? কবর তো ঠিক আছে, কিন্তু দেখেন ঘড়ির কাঁটা আমাকে আরেকটা আগে তুলে দিতেন। আমি তো চাইছিলাম যে আপনারা আমাকে দশটার আগে দেন, সেখানে আপনারা বললেন দশটায়, সে দশটায় দিলেন না। আপনি সভাপতি, তা আপনি ওখানে কেন? আসেন আসেন আসেন। না আপনি সভাপতি হয় আপনি ওখানে থাকবেন, আপনি আমার কাছে আসেন। সভাপতি মানে কি জানেন? সভা মানে এই যে সভা হচ্ছে, পতি মানে জামাই, জামাই কে নিচে থাকবে? হ্যাঁ আবার কোন দলের লোক? আমার পক্ষে আশাবাদী, আবার আর এক পক্ষে গেছে। হুজুর আরো দশ মিনিট। এই চিন্তাটা আগে করে পারেন নাই যে হুজুর একটু আগে তুলে দিই। এই ধান কাপা কাপি শীত শুরু হয়ে গেছে, দেখেন না। কে যুবক বাইরে আসেনি? কে রে এত আওয়াজ দেখে? আল্লাহ কি কম ঘুরে নাকি? এখন বর্তমান এটা আমার নিজের তো নিজে বলি না, আল্লাহ তাআলার ইচ্ছা। সিরাজগঞ্জের ভিতর যতগুলো বক্তা আছে সর্বোচ্চ হাদিয়া আল্লাহ আমাকে দেয়। শুধুমাত্র এই সিরাজগঞ্জ না, সিরাজগঞ্জের মানুষ আমাকে কম চেনে, কিন্তু অন্য অন্য জেলায় আমাকে বেশি চেনে। প্রতিটা জেলাতে, প্রত্যেকটা জেলাতে প্রোগ্রাম করি আপনাদের দোয়ায়। যাই হোক আলহামদুলিল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ। তা আমি ওয়াজ করি, আমার ওয়াজ যে সবার কাছেই ভালো লাগবে তা কিন্তু নয়। এই যেখানে আমি আলোচনা করলাম সবাই যে আমার পক্ষে সাপোর্ট দেবো এটা কিন্তু আমি মানি না। সকালবেলা কিছু লোক কব যে হুজুর কি ওয়াজ করলো রে, না কিছু লোক আমার বিরুদ্ধে থাকবে। আল্লাহর নবী ওয়াজ করছে, আল্লাহর নবী ওয়াজ করে যখন মাঠ থেকে বের হইছে, তার আপন জনেরা আইসা, তার চাচা আইসা কয় কি, কয় ওয়াজ করলো কে রে? কয় কে মুহাম্মদ? ও না পাগল, নাউজুবিল্লাহ বল। নবীর ওয়াজের বিরোধিতা করছে আর আমার ওয়াজের বিরোধিতা করব না, এমন আবু জাহেল মার্কা লোক আছে না নাই? অনেক আছে। একবারে যে সবাই আমাকে ভালো করবে তা কোনোদিন হতে পারে না। যখন আমার সমালোচনা বাড়বে তখন বোঝা যাবে যে আমার আল্লাহ প্রমোশন দিছে, উপরে উঠেছে, কথা ঠিক কিনা? এটাই তো। যাই হোক, তারপরেও আমি প্রতিটা মাহফিলে আমি যুবকদের আলোচনা, এই দেখেন আমার ব্যাগের ভিতরে পোস্টার রয়ে গেছে। আমি যদি এই একশোটা মাহফিল করি, তার ভিতর মনে হয় ষাট থেকে সত্তরটা মাহফিল খালি যুব সমাজ, মানে যুবকদের আলোচনায় আমি বেশি পাই। আর এখানেও দেখেন যুব সমাজ, আলহামদুলিল্লাহ যুবকদেরকে আমি অত্যন্ত ভালোবাসি, আর যুবকদের পক্ষে আমি বেশি কথা বলি। এজন্য আবার অনেকের গায়ে চুলকায়। হ্যাঁ, দেখবেন কমেন্টও অনেকে আমার গালাগালি করে, কয় এ খালি যুবকদেরকে নিয়ে কি পাইছে। আমি কই আমি যে কি পাইছি এটা তো তোরা বুঝবি না, কারণ যুবক ভালো পুরো সমাজ ভালো। কথা কন না কে? যুবক খারাপ পুরো সমাজ খারাপ। এই জন্য আমি যুবকদেরকে বেশি ভালোবাসি, যুবকদেরকে নিয়ে আরো বেশি আগাইতে চাই। যুবকরা যদি পা ফালায় সবকিছু সম্ভব, কথা কন ঠিক কিনা? আর মুরব্বীদেরকে, আপনাদেরকে আবার কষ্ট দেয়নি কিন্তু, তবে আপনাদেরকে দিয়ে তা হবে না, ওদেরকে দিয়ে যাও। এজন্য যুবকদেরকে দরকার, যুবকদেরকে আপনারা ভালোবাসবেন। আর এলাকার কামালপুরের যুব সমাজ বিশেষ করে আমার এদের কাছে এত ভালো লাগছে যে এরা এত সুন্দর একটা আয়োজন করছে। আমি মন থেকে দোয়া করি এই যুব সমাজ যেন প্রতি বছর এরকম আয়োজন করতে পারে। আপনারা প্রতি বছর তাদের সাথে হাত মিলাবেন, আপনারা সহযোগিতা করবেন। আজকে বেশ যেহেতু গভীর রাত, তারপরে আমার যুবক ভাইদের অনুরোধ, আমার মুরব্বী বাবাদের অনুরোধে আমি আর একটু, যে আমার ভাইজানের অনুরোধে আর একটু বাড়াচ্ছি। আল্লাহ কবুল করুক সবাই, আমিন।
বন্ধুরা রে আমার, এ আমার মুরব্বী বাবারা ভালো করে শুই না, ভালো করে শুই না।
আমার নবী দিব পুরস্কার রে ভাই, আমার রহমাতাল লিল আলামিন নবী, আল্লাহু আকবার কোন। লম্বা একটা ঘটনা সংক্ষিপ্ত করে মূল আলোচনা দেয়া যায় রে ভাই। নবী খাতুনে জান্নাত মা ফাতিমার কাছে যায়, কয় এ ও ফাতিমা রে, ও ফাতিমা, আলীর ব্যাপারে একটু কথা বলতে চাই। ফাতিমা কয় আব্বা জান কি বলতে চান? এইবার আমার নবী কয় ফাতিমা রে, আলীকে জাননি? ফাতিমা কয় আব্বা কে? আমার নবী কয় আনা মাদিনাতুল ইলমি আলী গুন বাবুহা। আছে না? প্রত্যেকটা হুজুরে হাদিস জানে। আমার নবী কয় আনা মাদিনাতুল ইলমি আলী গুন বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আর সেই শহরের মেইন দরজায় আমার আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ফাতিমা ডাক দিয়া কয় আব্বা জানো বাবা আপনি কি বলতে চান? আমার নবী কয় ফাতিমা রে, আলী তোমারে বিয়া করতে চায়। এইবার ফাতিমা একটা মুচকি হাসি দিয়া কয় আব্বা জান, কত ছেলেরা আমার বিয়ে করতে চায়, কত ধনাঢ্য ব্যক্তির ছেলেরা আমার বিয়ে করতে চায়, একশো দুইশো তিনশো চারশো নয় পাঁচশত উট আমারে গিফট কইরা বিয়ে করতে চায়, তবুও তুমি কোনোদিন কোন ছেলের নামে প্রশংসা করো নাই। আজকে আলীর ব্যাপারে এত প্রশংসা করছো আব্বা জান, আমি বুঝা পালাইছি তুমি আলীরা চয়েস করে বানাইছো।
বাবা গো, তুমি যদি চয়েস করো আমি তোমার মেয়ে হয়েও আলীরে চয়েস করলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
বাবা প্রস্তাব দিছে, মেয়ের সাথে সাথে কি জোরে কোন। আর আমাকে গুলি কি শিখছে? হ্যাঁ, বয়স সতেরো আঠারো উনিশ বিশ বাইশ পার হয়ে যায়, যদি বাপ মা যায়, যদি কয় যে এগে দি ওমো যাই থেকে একটা ছেলে আসতে চাইতেছে, তাহলে কি করবো? গেদি আর লাভ দিয়ে তিন হাত উপরে উঠে লাভ দিয়ে আবার পরে কয় কি সাবধান, আমার বিয়ের ব্যাপারে একটা কথা কইবে না, আমি পড়াশোনা করতেছি, আমার আরো পাঁচ বছর পরে বিয়ের কথা, এর আগে জানি আমি শুনি না, তারপরের দিন ওরা নাই। পাঁচ বছরের টাইম নেই, পরের দিন হারা গেছে, আছে না নাই? আবার আবার কিছু পোলাপান আছে একটু মোবাইলে মহিলা কণ্ঠ পাইলে ওরে বাবা কি যে হয়ে যায়। হ্যাঁ শেষ। আসো কোনে কামালপুরের রাস্তায় ওই ওখানে দাঁড়াইবা, আমি মোটর সাইকেল নিয়ে আসবো, তুমি খালি উঠে বসবে, দিব একটা টান সাজাত্তর। এবার যায় টান দিয়া যায় কাজী অফিসে, মেয়ে তো চালাক, কাজী অফিসে যায় বিয়ে শাদী করে দেয় তিন সওয়ালের মা। কি আছে না নাই? এই যে মাঝে মাঝে যেগুলি বলি অনেকের গায়ে আগুন দলে, আছে না নাই?
বন্ধুরা রে আমার, আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও।
খাতুনে জান্নাত মা ফাতিমার বিয়া হয়
হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে লম্বা একটা ঘটনা। আলীর ঘরে ভালো খাবার নাই, আলীর ঘরে ভালো খাওন নাই, আলীর ঘরে ভালো পোশাক নাই, কিন্তু এই ঘরের ভিতর আমার আল্লাহর রহমত বরকত আছে। কথা কোন ঠিক কি না?
হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ঘরের ভিতরে খাওন নাই,
কিন্তু স্বামী স্ত্রীর ভিতর মহব্বত আছে না নাই? কথা কোন আছে না নাই?
আজকে আমাদের সমাজের ভিতরে সব কিছুই আছে, ভালো করে শুনে নাও। ফাতিমার ঘরে ভালো কাপড় নাই, কিন্তু মহব্বতের অভাব নাই।
ফাতিমার ঘরে ভালো খাওন নাই, কিন্তু নামাজের কমতি নাই। ভালো পোশাক নাই, কিন্তু নামাজের কমতি নাই, আমলের কমতি নাই। আর আমাদের গুলি পেটে খাওনের অভাব নাই, পোশাকের অভাব নাই, তারপরও নামাজের খবর নাই।
কথা বল না কে? স্বামী এত অভাবের ভিতর ঘরে খাউন নাই, একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, যদি কাজ না পায় তারপরেও স্বামীর একটা কটু কথা কয় না, স্বামীর একটু রাগ করে কথা বলে না। যখন আলী রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতর প্রবেশ করে তখন ফাতিমা যায় তার মাথায় হাত বোলায়, আল্লাহু আকবার কর। আর আমাগারে গুলি এত কিছু দেওয়ার পরে কয় ওটা আনলে না কে? খালি ওয়াজ শুনবো কিন্তু আমলের বেলায় নাই। আমল করার দরকার আছে না নাই?